হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে। মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ত্রিপুরা পুলিশের অফার বন্টনের সম্পূর্ণ মুহূর্তটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো বিস্তারিত আপনারা দেখে নিন ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কলে করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
সম্মানিত সুধীজন, এবারে আমরা এসে পৌঁছে গেছি সেই বহুকাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত মুহূর্তে, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দ নবনিযুক্ত ত্রিপুরা পুলিশের কনস্টেবলগণের হাতে নিয়োগপত্র তুলে দেবেন। প্রতিটি হাতের স্পর্শে আজ গড়ে উঠবে ভবিষ্যতের নিরাপত্তা বলয়।
আমি প্রথমেই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে অনুরোধ করব হলুদ খামে মোড়া অফার লেটার নবনিযুক্ত কনস্টেবলগণের হাতে তুলে দেওয়ার জন্যে। প্রথমেই আমি মঞ্চে ডেকে নেব শ্রীমতী পলি নাথকে। অফার লেটার গ্রহণ করবার জন্যে মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী পলি নাথ। এবারে অফার লেটার গ্রহণ করবার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি শ্রী বিপ্রজিৎ পালকে। শ্রী বিপ্রজিৎ পাল।
এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো মিস প্রণীতা চাকমাকে। এবারে মঞ্চে আসবেন শ্রী রাহুল দাস।
এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত থেকে অফার লেটার গ্রহণ করবেন শ্রীমতী সুপ্রিয়া দাস। শ্রীমতী সুপ্রিয়া দাস। এবারে মঞ্চে ডেকে নেব শ্রী উইলসন দেববর্মা।
এবারে মঞ্চে আসবেন শ্রীমতী সামিনা ইয়াসমিন।
এবারে অফার লেটার গ্রহণ করবার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী সুকান্ত শুক্ল দাসকে।
এবারে অফার লেটার প্রদান করার জন্যে বিনম্রভাবে অনুরোধ রাখব রাজ্যসভার শ্রদ্ধেয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী তপনা চাকমাকে। শ্রীমতী তপনা চাকমা। এবারে অফার লেটার গ্রহণ করবেন শ্রী ত্রিদীপ মজুমদার।
মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অফার লেটার প্রদান করবার জন্য অনুরোধ রাখব মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়ের কাছে। মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী শকুন্তলা চাকমাকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী রিতেশ দাসকে।
এবারে অফার লেটার তুলে দেবার জন্য বিনম্রভাবে অনুরোধ রাখব মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী মৌসুমী দাসকে। শ্রীমতী মৌসুমী দাস। এবারে অফার লেটার গ্রহণ করবেন শ্রী বাদল দেবনাথ।
মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অনুরোধ রাখব অফার লেটার তুলে দেবার জন্যে মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়ের কাছে। আর মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রীমতী সঙ্গীতা দাসকে। শ্রীমতী সঙ্গীতা দাসকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী বরুণ কুমার আচার্যকে।
এবারে অফার লেটার তুলে দেবার জন্য অনুরোধ রাখবো মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী সুস্মিতা মালাকারকে। শ্রীমতী সুস্মিতা মালাকার। এবারে অফার লেটার গ্রহণ করবেন শ্রী বিপ্লব মগ।
মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অফার লেটার প্রদান করবার জন্য বিনম্র অনুরোধ রাখব মাননীয় মন্ত্রী শ্রী শুক্লা চরণ নোয়াতিয়া মহোদয়ের কাছে। আর মঞ্চে অফার লেটার গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাবো শ্রীমতী স্নেহা সিনহাকে। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী জয়দীপ কলইকে। এবারে অনুরোধ রাখবো অফার লেটার প্রদান করবার জন্যে মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী বিকাশ দেববর্মা মহোদয়ের কাছে।
মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী সায়ন্তী মজুমদারকে। এবারে অফার লেটার তুলে দেবেন আগরতলা পৌর নিগমের শ্রদ্ধেয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী সায়ন্তী মজুমদারকে।
এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী জনার্দন দাসকে।
এবারে অফার লেটার তুলে দেবার জন্য অনুরোধ রাখব রাজ্য পুলিশের শ্রদ্ধেয় মহানির্দেশক শ্রী অমিতাভ রঞ্জন মহোদয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী প্রিয়াঙ্কা সরকারকে। শ্রীমতী প্রিয়াঙ্কা সরকার। এবারে অফার লেটার গ্রহণ করবার জন্য ডেকে নিচ্ছি শ্রী লালথুলজুঙ্গা ডার্লংকে।
মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবারে অফার লেটার প্রদান করবার জন্য অনুরোধ রাখব অনারেবল ডিজিপি ইন্টেলিজেন্স শ্রী অনুরাগ মহাশয়ের কাছে, এবং সেই সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাবো অফার লেটার গ্রহণ করবার জন্য শ্রীমতী সুনিতা দেববর্মাকে। মঞ্চে এবারে আমন্ত্রণ জানাবো শ্রী রাজু কর্মকারকে।
এবারে অফার লেটার প্রদান করবার জন্য অনুরোধ রাখছি স্বরাষ্ট্র দপ্তরের শ্রদ্ধেয় সচিব শ্রী অভিষেক সিং মহোদয়কে। মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী রাখি দেববর্মাকে। শ্রীমতী রাখি দেববর্মা। এবারে ডেকে নেব শ্রী রাহুল চন্দ্র নাথকে। শ্রী রাহুল চন্দ্র নাথ।
মাননীয় অতিথিদের অসংখ্য ধন্যবাদ এই অফার প্রাপকদের মধ্যে অফার লেটার তুলে দেবার জন্যে। আমরা আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতীকী রূপে মঞ্চে কয়েকজনের হাতে তুলে দেওয়া হলো। আমাদের অনুষ্ঠানের অব্যাহত পরেই বাকিদের হাতে এই অফার লেটার তুলে দেওয়া হবে। আমরা আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। এবারে ধন্যবাদ জ্ঞাপন পর্ব। এখন ধন্যবাদ সূচক বক্তব্য রাখার জন্য বিনম্র অনুরোধ রাখব অনারেবল ডিজিপি ইন্টেলিজেন্স আইপিএস।